আসসালামু আলাইকুম দর্শক, কচুরলতি চাষ হাইব্রিড জাতের বাড়ি এক। এটি 1 বিঘা বা 33 শতাংশ জমি থেকে আপনারা 2 থেকে 3 লক্ষ টাকা আয় করতে পারবেন এক বছরে। আমার হাতে দেখতে পাচ্ছেন লতিরাজ কচু বাড়ি একের চারা। আমি এখন আছি আমাদের লতিরাজ কচু প্রজেক্টে। তো আমাদের বাসা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা এটা অবস্থিত। দেখতে পাচ্ছেন আমার হাতে অত্যন্ত মানসম্মত কোয়ালিটি সম্পূর্ণ চারা। দেখতেছেন প্রতিটা চারা গাছে অলরেডি 2 থেকে 3টা করে লতি আছে, প্রত্যেকটা চারা গাছে 2 থেকে 3টা করে লতি আছে। দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা শুধু সস্তা খোঁজেন, অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে অনেকে প্রতারিত হচ্ছেন। তাদেরকে বলতেছি দর্শক, আপনারা ভালো মানের চারা ক্রয় করেন, দাম একটু বেশি পড়বে কিন্তু ভালো মানের চারা ক্রয় করেন। এই যে দেখেন অলরেডি লতি আছে, এটা কিন্তু আরো বড় ছিল, আমি কেটে নিছি। তো আপনাদের বোঝানোর স্বার্থে চারা গাছে অলরেডি লতি আছে। তো সরাসরি লতি থেকে, ভালো মানের লতি থেকে, এখন বর্তমান লতির বাজার 1 কেজি লতির দাম 80 থেকে 90 টাকা পাইকারি বাজার, আর খুচরা পর্যায়ে 100 টাকা। তো এই লতিটা আমরা না কেটে যখন চারা তৈরি করব তখন এখান থেকে ভালো মানের চারা তৈরি হবে এবং গোড়া কাটাবিহীন, আমাদের গোড়া কাটাবিহীন, একদম গোড়া কাটা নেই। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা আছে, অথবা সরাসরি আমাদের বাসা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত, আপনারা এসে চারাগুলো নিয়ে যেতে পারেন।
এটি মূলত আমরা কিভাবে দেশের সকল জেলায় পাঠিয়ে থাকি, তো এ সম্পর্কে অল্প কিছু আলোচনা হবে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন লতিরাজ কচু বাড়ি একের চারা বস্তা প্যাকেটিং চলতেছে। তো মূলত আমরা দেশের সকল জেলায় এই চারাগুলা পাঠিয়ে থাকি। আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। তো দর্শক, আমরা অত্যন্ত যত্ন সহকারে চারাগুলো কিন্তু উঠিয়ে থাকি। ভালো মানে যে চারা দুইটা গ্রেড, একটা হচ্ছে গ্রেড এ, একটা হচ্ছে গ্রেড বি, মানে ছোট এবং বড়, খুব সহজে বুঝবেন। তো দর্শক, যে চারা গাছে অলরেডি 2 থেকে 3টা করে লতি আছে, সেগুলা আমরা বিক্রি করে থাকি 2.5 টাকা পিস, এবং যেটা ওটা মাত্র 1 মাস পর থেকেই গাছে লতি আসা শুরু করবে। এবং যে চারা গাছে লতি নাই, একটু ছোট চারা, ওগুলা 2 মাসে লতি আসবে, ওগুলো আমরা 2 টাকা পিস বিক্রি করে থাকি। তো দর্শক, আমরা দেশের সকল জেলায় Sundarban courier service, Karatoya courier service, SA পরিবহনের মাধ্যমে চারাগুলো কিন্তু দেশের সকল জেলায় পাঠিয়ে থাকি।
তো আমরা এই যে মানসম্মত চারাগুলো আসলে কোথা থেকে হয়, এই যে দেখতেছেন যে লতিগুলো দেখতেছেন দর্শক, অত্যন্ত খরার কারণে আসলে গাছগুলার লতি মাটি ফেটে আছে। দর্শক, এই যে চারাগুলো দেখতেছেন আপনারা, এই চারাগুলাই আপনাদেরকে আমরা দিব। তো এগুলা অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই চারাগুলো দেখতেছেন, এগুলা মাত্র এক মাস পর থেকে লতি আসা শুরু করবে। তো আপনারা যারা এই চারাগুলা চাষ করবেন অবশ্যই আপনারা অনেক লাভবান হবেন, কারণ এই চারাগুলো অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ এই চারা। দেখতেছেন প্রতিটি চারা গাছে লতি আছে। এগুলো আমরা 2.5 টাকা পিস বিক্রি করে থাকি। দর্শক, এখন গরমের সময় এখন লাগাইলে মাত্র এক মাস পর থেকে লতি চলে আসবে। এগুলা শীতের সময় আপনারা যখন একই চারা লাগাইলে আপনার দেখা যাচ্ছে যে 1.5 মাস সময় লাগে, কিন্তু এখন মাত্র এক মাস সময় লাগবে। দেখতেছেন অত্যন্ত এই যে আসলে চারাটা কিভাবে হয় আপনাদেরকে দেখাচ্ছি, যে লতির থেকে সরাসরি চারাটা হয়। দেখতেছেন এই চারা গাছ অলরেডি লতির থেকে কেটে আমি একটু বড় করেই কাটছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চান তারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমরা Sundarban courier service, Karatoya courier service, AC পরিবহন বা বাসের মাধ্যমে চারাগুলো কিন্তু পাঠিয়ে থাকি। তো যারা চারা পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখি যে সামহাও আপনি একটা সময় ক্রিটিসিজম করতেন, আমার কাছে মনে হচ্ছে ফাইন, একজন রাষ্ট্র আসলে।
আল্লাহ হাফেজ।